জামাতে ইসলামের আমিরের কান্নাকাটি শুরু হয়ে গেছে। কান্নাকাটি কইরা ফেসবুক পোস্ট দিছে, আলহামদুলিল্লাহ পড়েন সবাই, আলহামদুলিল্লাহ পড়েন। পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস স্যার জামাতকে শেল্টার দিতে পারছে না। হ্যাঁ, আবারও আলহামদুলিল্লাহ পড়েন। কেন জামাতি ইসলামের আমির এই পোস্ট করলো, কেন তিনি কান্নাকাটি করছেন, সেই বিষয়টা শুনলে অবাক হয়ে যাবেন। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় জামাত শিবিরের ব্যাপক দৌরাত্ম্য এখন সেইটা কমে মোটামুটি অর্ধেকেরও কম পর্যায়ে চলে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। আর অন্যদিকে বেড়েছে বিএনপি সমর্থিত অ্যাক্টিভিস্টদের অ্যাক্টিভিটি। তারা এখন যে কোনো ভিডিও বিএনপির পক্ষে দেখলে ছড়িয়ে দিচ্ছে, জামাতের বিপক্ষে দেখলে সেটাও ছড়িয়ে দিচ্ছে, লাইক কমেন্ট শেয়ার করতেছে, আমাদের ভিডিও ডাউনলোড করে নিজের চ্যানেলে ফেসবুক পেজে ছাড়তেছে, আলহামদুলিল্লাহ বলেন। আর এই কারণেই জামাত শিবিরের যে বট বাহিনী ছিল সোশ্যাল মিডিয়ায়, সেটা একবারে শেষের পর্যায়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জামাতে ইসলামের আমির কেন কান্নাকাটি করতেছে জানেন? এই কান্নাকাটির কথা শুনলে মোটামুটি একদিকে অবাক হবেন, আরেকদিকে আনন্দও পাবেন। সোশ্যাল মিডিয়ায় জামাত এবং জামাতের অঙ্গ সংগঠন শিবির যে ব্যাপক পরিমাণ বট বাহিনী তৈরি করেছিল, বিভিন্ন পেজ কিনে তাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করে জামাতের পক্ষের নিউজগুলো দ্রুত ছড়িয়ে দেওয়া অথবা জামাতের বিপক্ষের কোনো নিউজের নিচে গিয়ে বাজে কমেন্ট করা, সেগুলো এখন কমে গেছে। সেই সকল জায়গা দখল করেছে বিএনপি সমর্থিত অথবা অন্যান্য রাজনৈতিক সমর্থিত নেতাকর্মীরা। এখন এই যে জামাতে ইসলাম যে জোটটা গঠন করেছে, এই জোটকে নিয়ে তো নানা ধরনের কথাবার্তা হচ্ছে, ভিতরের গোপন কথাও ফাঁস হয়ে যাচ্ছে। এইটা দেখে জামাতে ইসলাম অবাক হয়ে গেছে। জামাতে ইসলামের আমির দেখতেছে যে এইটা নিয়ে যে কথাগুলো বলতেছে বা জামাতের বিরুদ্ধে যে কথাগুলো বলতেছে, এগুলো ব্যাপক ছড়ে পড়তেছে। এখন কেউ আর জামাতের ন্যারেটিভ, ওই সাংবাদিক ইলিয়াস স্যার, পিনাকি ভট্টাচার্যের কথা কেউ আর সেইভাবে গ্রহণ করছে না। ওদের কথাগুলো এখন মানুষ হাস্যরস হিসাবে গ্রহণ করছে, হেসে উড়িয়ে দিচ্ছে। আর অপরদিকে জামাতের বিরুদ্ধে যেগুলো ন্যারেটিভ, সেগুলো দ্রুত মানুষের কাছে ছড়িয়ে পড়ছে, মানুষ আকৃষ্ট হচ্ছে। এটার প্রধান কৃতিত্ব হচ্ছে যারা বিএনপি সমর্থিত রাজনৈতিক দলের নেতাকর্মীরা রয়েছে তাদের অবদান। তারা কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট করছে। এখন জামাতে ইসলাম এই পরিবেশটা দেখে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে, তাদের গোপন কথাগুলো ফাঁস হয়ে যাচ্ছে, তাদের যেই আচরণ সে আচরণ মানুষের কাছে ফুটে উঠতেছে। তারা যে ধর্মের নামে একটা রাজনীতি করার চেষ্টা করছে, ধর্মকে বিক্রি করে মানুষের ভোটগুলো নেওয়ার চেষ্টা করছে, এগুলো মানুষের কাছে ফুটে উঠতেছে। এগুলো ফুটে উঠতেছে আমি, আপনি বা অনেকে যারা কন্টেন্ট তৈরি করতেছে তাদের মাধ্যমে, অথবা ফেসবুকে যারা লেখনী লিখতেছে তাদের মাধ্যমে মানুষের কাছে ছড়িয়ে যাচ্ছে, জামাতের আসল চেহারা ফুটে উঠতেছে।
এবং সর্বশেষ যে পরিস্থিতি, এই জামাত ইসলাম যে জোট করেছিল চরমোনাইকে নিয়ে, চরমোনাই এই জামাত ইসলামকে একবারে সেইভাবে ঢুকে দিছে, যার কারণে এনসিপি সহ জামাতের সাথে যারা জোট করতে চেয়েছিল তারাও এখন বিভ্রান্তির পথে। এই দলের বা এই জোট যে টিকবে না সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত চরমোনাই এখন পর্যন্ত ব্যাকে বসে আছে। চরমোনাই যেভাবে চাচ্ছিল, যে আসনগুলো চাচ্ছিল, এটা জামাতের পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। এখন এগুলো দ্রুত ছড়িয়ে পড়ার পরে জামাতের আমির ফেসবুকে একটা পোস্ট দিয়েছে। সেই পোস্টে লিখেছে, প্রিয় সহকর্মী বিন্দু, মানে জামাতের যেগুলো অঙ্গ সংগঠন অথবা জামাতের নেতাকর্মী রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলছে, বর্তমানে দেখা যাচ্ছে এই যে জামাতের যে জোট এবং জামাতের ভ্রাতৃপ্রীতিম ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের কথাবার্তা ছড়িয়ে পড়তেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা ছড়িয়ে দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আলহামদুলিল্লাহ, এই যে বিভ্রান্তিমূলক কথাবার্তাগুলো ছড়িয়ে পড়ছে, যেটা খুবই অপ্রীতিকর, এটা নাকি জামাতের জন্য খুবই অপ্রীতিকর। জামাতের পক্ষে বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করে বিএনপিকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, টেম্পু স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল বলে যখন ন্যারেটিভ তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হলো, তখন আর অপ্রীতিকর বলে নাই, তখন খুশি হয়েছিল। এখন জ্বলতেছে কেন? একটা গান আছে না, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, আমি কারো হলে। তো এখন আমরা বিএনপির পক্ষে কথা বললে জামাত ইসলামের কেন জ্বলতেছে? আমরা জামাত ইসলামের গোপন রহস্যগুলো ফাঁস করে দিলে জামাত ইসলামের কেন জ্বলতেছে? এরপরে জামাত ইসলামের আমির সেখানে লিখেছে যে বিশেষ অনুরোধ, এই ধরনের অপ্রীতিকর উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যাতে ছড়িয়ে দেওয়া না হয়। বুঝতে পারছেন কেন? অন্যান্য রাজনৈতিক দলের বিপক্ষে যখন কথাগুলো বলতেছিল তখন তো এই পোস্ট করেন নাই, তখন তো এই পোস্ট ছড়িয়ে দেওয়ার কথা বলেন নাই। বিএনপির কোনো নেতাকর্মীরা কি এইভাবে অনুরোধ করেছে? তারেক রহমান কি পোস্ট দিছে যে বিএনপির বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত অপ্রীতিকর ঘটনা ঘটানো হচ্ছে বা লেখা হচ্ছে, এগুলো থেকে বিরত থাকো বলেছে? বলে নাই। কারণ বিএনপি আত্মসমালোচনা পছন্দ করে। বিএনপির বিরুদ্ধে সমালোচনা করে একজনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল, তারেক রহমান নিজে তাকে সেই মামলা থেকে অব্যাহতি দেওয়ার কথা বলেছে। অর্থাৎ বিএনপি সমালোচনা সহ্য করলেও জামাত সমালোচনা সহ্য করতে পারতেছে না। আমরা কোন মিথ্যা কথা বলেছি? চরমোনাই এখন পর্যন্ত ভিতরে কলকাঠি নাড়ছে। চরমোনাই এখন পর্যন্ত বলে নাই যে আপনাদের সাথে জোট করেছি। চরমোনাই সহ অন্যান্য রাজনৈতিক দল কেউ বলে নাই আপনাদের সাথে জোট করেছি, বলেছে আসন সমঝোতা করেছি। আর আপনারা বলছেন আমরা জোট করেছি, অর্থাৎ আপনারা জনগণকে বোঝাতে চাচ্ছেন আপনারা জোট হয়েছেন। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলছে যে না, আমরা আসন সমঝোতা করেছি।
যে আসনে জামাত দাঁড়াবে সে আসনে আমরা দিব না, যে আসনে আমরা দাঁড়াবো সে আসনে জামাত প্রার্থী দিবে না, এবং ওই সব আসনে জামাত আমাদেরকে সহযোগিতা করবে, আমরা জামাতের আসনে সহযোগিতা করব। তাহলে আপনারা জোট জোট বলে ভোট চাচ্ছেন কেন? এটা আপনারা নিজেরা নিজেদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করছেন না? এইসব কথা বুঝতে পেরেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই। তাই এই বিএনপির বিরুদ্ধে যারা কথা বলছে বা জামাতের বিরুদ্ধে যারা কথা বলছে, এইসব সমালোচনা এই জামাত নিতে পারছে না। কারণ এখন অন্তত এই কিছুদিন ধরে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে জামাতি ইসলামের আসল চরিত্র তুলে ধরা হয়েছে। আমরাও চেষ্টা করেছি তাদের সত্য কথাগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার। আমাদের ভিডিও যারা দেখে, আমাদেরকে যারা ভালোবাসে, তারাও চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে যেগুলো ছড়িয়ে দেওয়ার। এই জন্য জামাতি ইসলাম এবং শিবিরের যে বট বাহিনী রয়েছে, এই বট বাহিনী আমাদের কাছে পরাজিত হয়েছে আলহামদুলিল্লাহ। ওরা কোটি কোটি টাকা খরচ করে বড় বড় আইডি কিনে ওদের পক্ষে পোস্ট করবে, আর আমরা আমাদের ছোট্ট জ্ঞান, ছোট্ট নলেজ দিয়ে সত্য কথাগুলো তুলে ধরবো এবং এইটাই আমাদের যে কয়জন ফলোয়ার্স ভিউয়ার্স রয়েছে তারা এগুলো ছড়িয়ে দিবে আলহামদুলিল্লাহ। জামাত বড় দুইজন অ্যাক্টিভিস্টকে নিতে সক্ষম হয়েছে, পিনাকি ভট্টাচার্য স্যার এবং সাংবাদিক ইলিয়াস স্যার, দুইজনই কিন্তু বড় অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় অ্যাক্টিভিস্ট, এটা আমরা মানি। তবে তাদেরকে জনপ্রিয় করেছে কে? জামাতি ইসলাম যেমন করেছে, একই সাথে আওয়ামী লীগের সময় বিএনপি সহ আওয়ামী লীগের বাইরে যারা ছিল সবাই মিলে তাদেরকে জনপ্রিয় করেছে, সবাই মিলে তাদেরকে ফলো দিয়েছে, সবাই তাদের ভিডিও দেখেছে। কিন্তু যখন তারা একটা নির্দিষ্ট দলের পক্ষে গিয়ে দাঁড়িয়েছে, তখন আস্তে আস্তে তাদের জনপ্রিয়তা কমছে, একই সাথে তারা যে দলকে সাপোর্ট করেছে তাদেরও জনপ্রিয়তা কমছে। এখন মুখোশ অলরেডি খুলে গেছে, সবাই বুঝতে পেরেছে, আপনারাও বুঝতে পেরেছেন যে জামাতে ইসলাম এখন কান্নাকাটি শুরু করেছে, ভবিষ্যতে আরো কান্নাকাটি শুরু করবে। পরে দেখবেন যে যেই দুই চারটা আসনে তাদের জয় হওয়ার সম্ভাবনা ছিল সেখান থেকেও তারা বের হয়ে এসেছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন, এই সোশ্যাল মিডিয়া আগে যেমন এই জামাত শিবিরের দখলে ছিল, এখন কি আমরা সেটাকে ফিরিয়ে আনতে পেরেছি বা ভবিষ্যতে আরো ফিরে আনতে পারবো কিনা? জামাত শিবির কি আসলেই কান্নাকাটি করবে আমাদের অ্যাক্টিভিটি দেখে? সামগ্রিক বিষয় নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।